এক পর্যায়ে আমি গলার দড়ি দিয়ে দিলাম।
আসলেই?
বিসমিল্লাহ। সেই স্বাদ, কি স্বাদ লাগতেছে আমার কাছে, এত স্বাদ লাগতেছে কে দাদা এই ফল। আর প্যান্টটা যদ্দূর সম্ভব আমাকে আরো কয়েকজন বলতো যে তোকে এই প্যান্ট কিনে দেয় মনে হয় এই গায়ে পচা কিছু কাপড়, বলে যে নরম কাপড়, ওই কাপড়ের প্যান্ট তো টিকবে না, এক সপ্তাহ যায় না আমার প্যান্ট দুটা ছিঁড়ে যায়। অনেকেই আবার যারা একটু বড় লোক প্রভাবশালী, যারা ওই কাজের লোক পায় না, নিজেরা নিজেরা গরু নিয়ে যায় মাঠে, গরু তো অবলা জাত, খাওয়াতেই হবে। তাইলে ওই গেলে দেখা যায় যে কয় যে যা আমার ছাওয়ালে দুটি প্যান্ট আছে তোকে আমি দিব নি। আমার লাইফের অর্ধেক জীবন আমি মানুষের ব্যবহার করা কাপড়ই পরেছি, ব্যবহার করা কাপড় পরেছি। ওখানে তো আমাকে ওই মানে যতদিন রাখবে তাও ওই পেট ভাতাই থাকবে, মানে এক টাকাও দেবে না। পরবর্তীতে নানি রাগি গেল যে এত কয় বছর হলে আপনি বাড়ি থাকে, খালি পেটে আর ভাতরে কাপড়টাও ওইভাবে দেন না, তাহলে আমার নাতিটাকে ওইভাবে রাখ ফলে আপনার কাছে। সম্পর্কে একটা ভাবি, মানে ওই ভাই হচ্ছে সরকারি চাকরি করে, ওই ভাই বলল যে 1000 টাকা মাসে দেবনি, বছরে, বছরে 1000 টাকা দিবনি।
1000 টাকা বছরে, হ্যাঁ।
তে বলল বছরে এক বছর পরে 1000 টাকা, তাই কি হয়? ওই ছেলেটার কি ভবিষ্যৎ নাই? ওই ছেলেটা কি করে খাবে ভবিষ্যতে? 1000 টাকা বছরে, এই 5-7 বছর তো আপনি এমনি রাখলেন, তাহলে আপনার কি কোনো লাভ হয় না এখানে? তখন কোসে এরই উপরে আমি পারবো না নি, ঠিক আছে, 1500 টাকা আর কি কমপ্লিট করা হলি বছরে 1500 টাকা।
বছরে।
1500 টাকা করে মনে হয় 2 বছর থাকা হয় আবার পিষ্টা পিষ্টি, তারপরে আর বেতন বাড়াবে না। আমাকে নানি সময় সময় যখন ভালো লাগতো না তখন নানির কাছে আমি যাইতাম, পাশাপাশি তো 1 মিনিট লাগে নানির বাড়ি যেতে। নানির কাছে আমি জিজ্ঞেস করতাম আমার মা বাবা কো, হ্যাঁ, ওই তার ছোটবেলাও আমাকে যেভাবে বলেছে, এই রানিং অবস্থায় মরার আগ পর্যন্ত আমাকে বলেছে যে আমার মা নাকি আর কি চাকরি করতো, আব্বা কৃষিকাজ করতো। এক পর্যায়ে মা বাবার ভিতরে একটা ছেঁড়াছেড়ি হয়ে যায়, হওয়া যাওয়ার পরে এখন চট্টগ্রাম বাদুরতলা না কি একটা জায়গা ছিল বলে নাকি, বলতে পারবো না, সেই জায়গাতে নাকি মা চাকরি করতে চলে যায়।
তারপরে যাওয়ার পরে আর ওখান থেকে আর কি চিঠির আর উত্তর পায় না। তো সবাই আর কি আমার নানিরা, পাড়া প্রতিবেশী সবাই আর কি জানতো যে মারা গেছে, সবাই জানতো, আমিও জানতাম। আমিও ওই যে বিভিন্ন জায়গায় আমাকে যখন বলতো মা বাবা আছে নাকি, আমি বলতাম যে মারা গেছে। আমি যা শুনেছি তাই বলেছি। বেলকুচি একটা খালার বাড়ি, আসা যাওয়া করতাম, করতে করতে ওই বাড়িতে আমি যে গৃহস্থ বাড়িতে থাকতাম, থাকা অবস্থায় নানিটা মারা যায়। নানিটা আমার কুল করে দিয়ে যেতে পারে নাই। আমি তো এখন ভাসমান হয়ে গেলাম।
বাপেরও খবর জানেন না?
বাপের খবর ওইভাবে জানা নাই, আর বাপের বাড়ি তো আমার যাওয়া নাই। যেহেতু নানি আমাকে নিয়ে আসে, তারপরে বাপের বাড়ি আমার যাওয়া নাই। বাপের বাড়ি হচ্ছে আপনার আমার নানির বাড়ি থেকে 7 কিলোমিটার দূরত্ব। আমি এখন অথৈ সাগরে পড়ে গেলাম, আমি কি করব? আমি এখন খালি ভাবি যে আমার মাথা পর তো কিছু নাই, আমাকে বেলকুচির খালা নিয়ে আসে, আমাকে একটা চাকরি দিবে ঢাকা শহরে। তাহলে কি করতে হবে, ওরির বাড়ির যে টিলার আছে ওই টিলারটা আমার চালাতে হবে। তো ওই জায়গায় আমি 4 বছর থাকি। আজ চাকরি দিবে, কাল চাকরি দিবে, এই তো ভাই আসতেছে, হ্যাঁ, আসলে আপনার সাথে কথা বলবে। হ্যাঁ, তে 4 বছর পরে ওই যে আমাকে চাকরি দিচ্ছে তার খালাতো বোন জামাই এই ঢাকাতেই থাকে। ওই অ্যাপার্টমেন্ট যে পাইলিং থেকে শুরু করি যে একটা বিল্ডিং তৈরি হয়, সেই বিল্ডিংয়ের মানে ওই রড আসতেছে, সিমেন্ট আসতেছে, ওগুলা দেখাশোনা এবং খাতাতে একটু এন্ট্রি মেন্ট্রি এগুলা করা লাগে। আর আমাকে চাকরি দিচ্ছে কি যে ওই যে অ্যাপার্টমেন্টটা যে হচ্ছে, ওই অ্যাপার্টমেন্টের ওই কলমে বা ইট গাঁথনি হয়ে গেলে আমার ওই পানি দিতে হবে।
আচ্ছা।
তিন বেলা আমার ওই পানি দিতে হবে। তো এই চাকরিটা আর কি আমাকে ওই 4 বছর ওরই বাড়ি থাকলাম, ওরই বাড়িও একদম নীল। ওই যে কাজ করে দিতাম বাড়ির ছেলের লাখান, মানে আমার কোনো এখানে বছরে কোনো এক টাকাও আমাকে দিত না, শুধু পেটে ভাতে, কাপড়টাও আমাকে দিত না।
শুধু পেটে ভাতে,
আমি কিন্তু পোশাক আশাকে অতটা আমি ইয়া না, আমি খুবই মানে আমি পুরাতন কাপড় চোপড় বেশি পছন্দ করি। এখন আমি নতুন পোশাক পরি না।
অভ্যাস হয়ে গেছে।
আমি যে আমার এই যে বাড়ি আলি হচ্ছে এই দুটা 3 বছর আগে ঈদে, 2 বছর আগে ঈদে কিনে দিছিল। তো আমি ওই ঈদ ছাড়া আমি আর পরি না এটা।
এটা যত্ন করে রাখছেন, এটা পরেন না। সুন্দর লাগছে আপনাকে।
ঈদের নামাজ পড়তে গেলে এটা পরে যাই, আর না হলে ধুই ইস্তারি করে সুন্দর করে প্যাকেট করে ওই 1 বছর আর মনে থুই দিই। এখন যে আমাকে চাকরি দিল ওর যে খালাতো বোন জামাই যে এই চাকরির যে টেকা লাগবে এটা আমি আর জানি না।
আমাকে সেই টাইমে 5,000 টাকা চাচ্ছে, যে এটা হচ্ছে বসদের আর কি অ্যাপার্টমেন্টের যে ইঞ্জিনিয়ার আছে সেই বসগুলাকে আর কি চা পানি খাওয়াতে হবে, 5,000 টাকা লাগবে। তো এখন আমি তো সারা বছরই তো আমি এত বড় হইলাম, আমি 5,000 টাকা চোখেই দেখিনি, আমি কিভাবে দেব? পরবর্তীতে আমি ওই ভাই কইলাম যে ভাই আপনি আপাতত, তাহলে উনি বলবে না যে আমার ভাই 4-5টা বছর থাকিছে কোনো ব্যাপার না, তাহলে আমি হচ্ছে আপনাকে দিবনি, আপনি চালাইলেন। সেটা না বলি তাহলে বলতেছে যে মনির তাহলে তুমি হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, তুমি বেতন পাইলে, আমার বেতনও হচ্ছে 5,000 টাকা, 4,500 টাকা, 500 টাকা আর কি ওর চা খাওয়ার জন্য এক্সট্রা করে দিতে হবে।
হুম।
আমাকে জেনুইন দিবে 4,500, আর 500 টাকা ওই মাসে মাসে ওরিকে দিতে হবে। 3 মাস কাজ করার পর ওটা করি সারি আমার টাইফয়েড জ্বর আসে। পরে আবার খালার বাড়ি চলে গেলাম। ওখানে প্রায় আমার 2-2.5 বছর ওখানে থাকা হয়। থাকি সারি ওখানে আমার ড্রাইভিংটা অটোমেটিক শেখা হয়ে যায়, ড্রাইভিং শেখা হয়ে যায়।
ও, আপনি ড্রাইভিংও পারেন? আচ্ছা। আচ্ছা।
যে আমাকে ড্রাইভিং শেখালো সেই মামাই আমাকে স্পোর্ট ইনপুটের গাড়ি প্রায় 3 বছর পরে আমাকে গাড়ি দিল, স্পোর্ট ইনপুটের গার্মেন্টসের গাড়ি।
আচ্ছা।
হেল্পারবিহীন গাড়ি চালাচ্ছি, একটা বড় গাড়ি, হেল্পারবিহীন গাড়ি চালানো খুব রিস্ক। একটা চাকা যদি লিক হয়ে যায়, একটা চাকা যদি বাস্ট হয়ে যায়, দুজনের সহযোগিতা লাগে, সেখানে একলা একলা হয় না।
হুম।
সেইভাবেই একটা আল্লাহর রহমতে নতুন একটা গাড়ি পেলাম। আমাকে আমার আত্মীয় স্বজন সবাই ভবিষ্যৎ দেখাচ্ছে, তোর প্রচুর পরিমাণে টাকা পয়সা কামাই করতে হবে, পরিশ্রম করতে হবে, তোর ঘর নাই বাড়ি নাই, আমরাই তোরে করে দিব। যখন টাকা দিই, যখন টাকা না দিই তখন কোনো খোঁজ খবর থাকে না।
হুম।
যখন টাকা দিচ্ছি তখন সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়েছে নাকি। আমি যে এই যে 7টা 8টা বছর আমি এই যে গাড়ির লাইনে ছিলাম, আমি ইচ্ছা গাড়িতেই করেছি, বাড়িতে যাইনি বা ঘর বাড়ি নাই। এখন ঈদের ভিতরে কার বাড়িতে যাব, কার ছেলে মেলে আসলো, তার ঈদগুলা হয়তো বা নষ্ট হবে।
হুম।
এক পর্যায়ে মা বের হইল, মা বের হইল গুলশন সাইদনগর এলাকা থেকে হঠাৎ করে।
হুম।
আসলে আমি জন্মের পরে আমি মায়ের দেখি নাই, চেহারাও মনে নাই।
চেহারা তো মনে নাই,
মানে মাও আমাকে ওইভাবে মানে একটা আছে না যে বেটা বিলি একটা আপন করি হাসি হুসি লিয়া, বা আমি একটু মা বলে একটু কাছে তার ভিড়বো বা জড়া ধরবো, ওই জিনিসটা আমার আসতেছে না।
আপন করে নেয়া, ওই জিনিসগুলো আসতেছে না।
আমি এক নজর ভাবে আমি তাকায় আছি, যা আমি ভিতর থেকে ভাবতেছি এটা কি আমার মা। আমি এক নজর একভাবে আমি তাকাই থাকতেছি সেইভাবে যে এটা আমার মা। মামাদের আমি জিজ্ঞাসা করছি এটা কি মা, তোর কি মনে হয়? আমি তো জীবনে দেখি নাই, আমার জন্মের পরে এই ফার্স্ট আমি মাইক দেখতেছি।
তে বলছে যে হ্যাঁ, এটা তোর মা। তে মার বিয়ে হয়েছিল, একটা বিয়ে হয় ওইদিকে। এখন ছেলে একটা আছে, সেই ছেলে এখন ওই ছেলের বাপ এখন কি করে অত দূর আমি যাই নাই, আর অত দূর আমি শুনতেও যাই নাই। তবে মা যাই আছে ভালো আছে, মানে ওই ফ্যামিলিতে হয়তো বা যায়। আর আমি যখন মায়ের সাথে দেখা হয়ে গেল, আমি তখন বাপের কাছেও আমি চলে যাই। ওই বাবারও আর একটা ফ্যামিলি হয়ে গেছে, বাবারও যে আমি যাওয়ার পরে যে একটা সন্তান হিসাবে।